বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া কোন দল জিতবে তার ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। জ্যোতিষী বিড়াল বলেন, বাংলাদেশ কোনো প্রকার চাপ ছাড়াই ইনশাল্লাহ ম্যাচ জিততে পারবে। তার কারণ বাংলাদেশের বোলিং লাইন আপ অনেক শক্তিশালী। এই টাইগারদের বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারবে না অস্ট্রেলিয়া, যতই কঠিন শক্তিশালী প্রতিপক্ষ হোক না কেন। এই টাইগারদের বোলিংয়ে গুটিয়ে যাবে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা। সেটা যদি বলা হয় দর্শক, এবারের বিশ্বকাপে বাংলাদেশের বোলিং লাইন আপ শক্তিশালী বলেই সুপার 8-এ উঠতে পেরেছে, আর তা না হলে কখনো পারত না। যেখানে বিশ্বের বাঘা বাঘা দলের ব্যাটারগণ যুক্তরাষ্ট্রের মাঠে চরমভাবে একের পর এক ম্যাচ ব্যর্থ, সেখানে বাংলাদেশের বোলিং লাইন আপ শতগুণে ভালো। আর তাই প্রতিপক্ষ যতই শক্তিশালী হোক না কেন বাংলাদেশ জিততে পারবে, সেটা হোক অস্ট্রেলিয়া। তো দর্শক, আপনাদের কি মতামত এই জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণীতে? তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।